রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
সৌদি আরব, কাতার সহ উপসাগরীয় দেশগুলোর সাহসী পদক্ষেপের কারণে ইরানে হামলার সিদ্ধান্ত থেকে শেষ মুহূর্তে পিছু হটতে বাধ্য হলেন ট্রাম্প। রক্ষা পেল ইরান। আটশো প্রতিবাদকারীর মৃত্যুদণ্ড কার্যকর স্থগিত করায় ইরান সরকারের প্রশংসা ট্রাম্পের, হতাশ ইসরায়েল ও বিক্ষোভকারীরা। পাকিস্তান, সৌদি, তুরস্ক ইসলামিক ন্যাটোর খসড়া প্রণয়ন। সৌদি আরব, কাতার, ওমান, তুরস্ক ও পাকিস্তানের পক্ষ থেকে ইরানের পক্ষে শক্ত অবস্থান নেওয়ার কারণে শেষ মুহূর্তে ইরান হামলা থেকে ফিরে আসতে বাধ্য হলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাছাড়া যুক্তরাষ্ট্র আর্মির বিরোধিতা সহ অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক আরও বিভিন্ন কারণে ট্রাম্প বাধ্য হয়েছেন ইরানে হামলার সিদ্ধান্ত স্থগিত করতে। শুক্রবার ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলার সিদ্ধান্ত বাতিলের কথা ঘোষণা করেছেন। এ ঘটনাকে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের বিশ্লেষণে ট্রাম্প নিজের বুকে নিজের বক্সিং আঘাত হিসেবে আখ্যায়িত করেছেন। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, চোদ্দ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলার অনুমতি দেন, কিন্তু তার এই আদেশ বাস্তবায়নের মাত্র কয়েক মিনিট আগে তিনি আবার এই সিদ্ধান্ত বাতিল করেন। এ কারণ হিসেবে বলা হয়েছে, সৌদি আরব, কাতার, ওমান, তুরস্ক সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের ইরানের পক্ষে শক্ত অবস্থান। তারা ট্রাম্প প্রশাসনকে জানিয়ে দিয়েছে, সামরিক আগ্রাসন চালিয়ে ইরানের সরকার পরিবর্তন তারা সমর্থন করে না এবং এর ফলে গোটা মধ্যপ্রাচ্য চরম বিপর্যয়ের মুখে পড়বে, যা তারা মেনে নিতে প্রস্তুত নয়। দ্বিতীয় কারণ হিসেবে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সেনা সদর দপ্তর পেন্টাগনের পক্ষ থেকেও ট্রাম্পকে জানানো হয়েছে ইরানের সামরিক হামলা চালানো উচিত হবে না। কোথায় কি পরিমাণ হামলা চালানো হবে তা নিয়ে ট্রাম্প প্রশাসন বা হোয়াইট হাউস থেকে কোনো স্পষ্ট সিদ্ধান্ত দিতে পারেনি। হোয়াইট হাউস থেকে প্রথমে বলা হয়েছে সীমিত আকারে ইরানে হামলা চালাতে, কিন্তু এই হামলার লক্ষ্যবস্তু নিয়ে বিরোধ দেখা দেয় ট্রাম্পের কর্মকর্তাদের মধ্যে। পেন্টাগন থেকে জানানো হয়, সীমিত হামলা করে যদি ইরানের সরকার পরিবর্তন ঘটানো না যায় তাহলে ইরানের বর্তমান সরকার আরও শক্তিশালী হবে। অন্য অনেকের মতে ইরানের supreme leader Ayatollah Ali Al Khamenei বা ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে টার্গেট হামলা করে হত্যা করা হলে মুসলিম বিশ্বের ভয়াবহ নেতিবাচক প্রতিক্রিয়া হতে পারে। প্রকাশিত খবরে বলা হয়েছে, প্রত্যেকটি উপসাগরীয় দেশের সাথে বিভিন্ন ইস্যুতে ইরানের দ্বন্দ্ব রয়েছে, কিন্তু ইরানের সর্বোচ্চ নেতার বিষয়ে মুসলিম বিশ্বে একটি গ্রহণযোগ্যতা রয়েছে। আরব দেশগুলো ইরানের সর্বোচ্চ নেতা বা প্রেসিডেন্টকে আক্রমণ চালিয়ে হত্যার বিরুদ্ধে জোরালো অবস্থান নেওয়ায় বেকায়দায় পড়ে যায় ট্রাম্প প্রশাসন। সৌদি আরব সহ উপসাগরীয় দেশগুলো থেকে জানিয়ে দেওয়া হয়েছে, ইরানকে তারা আরেকটি ইরাক, লিবিয়া, সিরিয়া বা আফগানিস্তান হিসেবে দেখতে প্রস্তুত নয়। হামলা থেকে বিরত থাকার অপর কারণ সম্পর্কে বলা হয়েছে, ইরানে হামলা করা হলে তা বিনা চ্যালেঞ্জে শেষ হবে না। ইরান বড় ধরনের হামলা চালাবে, ইসরায়েল সহ মধ্যপ্রাচ্যে অবস্থিত যুক্তরাষ্ট্রের সব ঘাঁটিতে, বিশেষ করে Qatar, Bahrain, Kuwait, Iraq, Saudi Arab সহ সব দেশে ধেয়ে আসবে ইরানের শক্তিশালী মিসাইল, যার সব যুক্তরাষ্ট্র সহ কোনো দেশের পক্ষেই পুরোপুরি প্রতিহত করা সম্ভব নয়। ইরানের মিসাইল আক্রমণের ফলে গোটা মধ্যপ্রাচ্যের শান্তি, স্থিতি, নিরাপত্তা ও অর্থনৈতিক কার্যক্রম মারাত্মকভাবে বাধাগ্রস্ত হবে। সমস্ত বিনিয়োগকারীরা নিরাপত্তার কারণে উপসাগরীয় অঞ্চল ছেড়ে যেতে বাধ্য হবে। এতে লণ্ডভণ্ড হয়ে যাবে গোটা মধ্যপ্রাচ্য। এছাড়া ট্রাম্পের হুমকির কারণে ইরান প্রতিবাদকারীদের হত্যা বন্ধের সাথে সাথে অনেকের মৃত্যুদণ্ড কার্যকর থেকে সরে এসেছে। এর মাধ্যমে ইরান ট্রাম্পের প্রতি সম্মান প্রদর্শন করেছে, যা উপেক্ষা করতে পারছেন না ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, আপনারা জানেন ইরানে গতকাল আটশো মানুষকে ফাঁসিতে ঝোলানোর কথা ছিল, কিন্তু তারা সেটা করেনি। এটা একটা বড় ঘটনা। হামলার সিদ্ধান্ত স্থগিত করার কারণ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেছেন, কেউ আমাকে বুঝিয়ে রাজি করাতে পারে না, আমি আমাকে বুঝিয়ে রাজি করাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প ইরানের নেতৃবৃন্দকে প্রশংসা ও ধন্যবাদ জানিয়েছেন আটশো বিক্ষোভকারীর মৃত্যুদণ্ড স্থগিত করার জন্য। ট্রাম্প নিজে বলেছেন, ইরান তার হুমকির কারণে অনেকের মৃত্যুদণ্ড কার্যকর বন্ধ করেছে এবং গুলি করে মানুষ হত্যাও বন্ধ করেছে। যুক্তরাষ্ট্রের মতো প্রেসিডেন্টের পক্ষ থেকে ইরানের বিক্ষোভকারীদের প্রতি প্রকাশ্যে সমর্থন, এমনকি গুরুত্বপূর্ণ জাতীয় ভবন দখলে নেওয়ার আহ্বান জানানোর পরও সরকার পতন আন্দোলন সফল না হওয়ায় অনেকটা হতাশ হয়ে পড়েছে ট্রাম্প প্রশাসন। ইরানের হামলা থেকে ট্রাম্প প্রশাসনের সরে আসার পেছনে এটা আরেকটা কারণ। ইরানের সরকার বিরোধী বিক্ষুব্ধ মানুষের সংখ্যা অনেক, কিন্তু এখনও দেশটির বেশিরভাগ মানুষ সরকারের পক্ষে। তাছাড়া অনেকে ইরানের সরকারের বিরুদ্ধে হলেও তারা দেশটিতে আমেরিকার সামরিক আগ্রাসন এবং ইরাক, লিবিয়া ও সিরিয়ার মতো পরিণতি দেখতে মোটেই রাজি নয়। ইরানের প্রবীণ প্রায় সব মানুষ প্রচণ্ডভাবে আমেরিকা বিরোধী এবং তারা বংশ পরম্পরায় আমেরিকান বিরোধী চেতনা জারি রেখেছেন। ইরানের সব সচেতন মানুষই দেশটিতে ইসরায়েলের হামলা নাশকতা ও ষড়যন্ত্রকে সরাসরি আমেরিকার হামলা, নাশকতা ও ষড়যন্ত্র হিসেবে দেখে থাকেন। তাদের কাছে ইসরায়েল আর আমেরিকা একই দেশ। ফলে ইসরায়েলের কারণেও ইরানিদের মধ্যে প্রচণ্ড মার্কিন বিদ্বেষ সদা জাগ্রত। এই অবস্থায় ডোনাল্ড ট্রাম্পের ইরানের সরকার পতনের আহ্বানও কোনো কাজে আসেনি। এদিকে ইরানে হামলা বন্ধে সৌদি আরব, কাতার, ওমান, তুরস্ক ও পাকিস্তানের ভূমিকার ব্যাপক প্রশংসা করা হয়েছে গোটা মুসলিম বিশ্বের সাধারণ মানুষ সহ বিভিন্ন মহল থেকে। সারা বিশ্বে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বস্তি ও আনন্দ প্রকাশ করেছেন অনেক মানুষ। তাদের মতে ফিলিস্তিনি বিষয়েও এখন একই পদক্ষেপ নেওয়া উচিত আরব দেশগুলোর। ইরানে হামলার সিদ্ধান্ত থেকে ডোনাল্ড ট্রাম্প পিছিয়ে আসায় হতাশ হয়ে পড়েছে ইসরায়েল। তবে ইসরায়েল এখনও বিশ্বাস করে ট্রাম্প ইরানে হামলা চালাতে পারে। জুন মাসে যুদ্ধের পর ইরানে নতুন করে হামলার জন্য ইসরায়েল তদবির করে আসছিল ট্রাম্প প্রশাসনের কাছে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ভেনেজুয়েলায় আগ্রাসনের কয়েকদিন আগে ট্রাম্পের ব্যক্তিগত অবকাশ যাপন কেন্দ্র মারে লাগোয় বসে ট্রাম্পকে বোঝানোর চেষ্টা করে ইরান আবার পারমাণবিক বোমা বানানোর কাজ শুরু করেছে এবং ইরানে আবার হামলা করতে হবে। আর এবার ইরানে হামলা মানে ইরানকে হামাস ও হিজবুল্লাহর মতো ধ্বংস করতে হবে স্থায়ীভাবে। ট্রাম্প নেতানিয়াহু বৈঠকের পর ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা জানতে পেরেছি ইরান আবার পারমাণবিক বোমা বানাচ্ছে এবং তারা যদি এ থেকে ফিরে না আসে তাহলে এবার আমরা এমন হামলা চালাবো যা তারা অতীতে কখনো দেখেনি। দ্রুত এগিয়ে চলছে পাকিস্তান, সৌদি আরব, তুরস্কের মধ্যে ন্যাটো আদলে প্রতিরক্ষা চুক্তির কাজ। টাইমস অফ ইসলামাবাদের খবরে বলা হয়েছে, ইতোমধ্যে প্রতিরক্ষা চুক্তির খসড়া প্রণয়ন করা হয়েছে এবং তা তিন দেশের কাছে বিতরণ করা হয়েছে। তিন দেশই ইতোমধ্যে এই খসড়া নিয়ে আলোচনাও করেছে। প্রকাশিত খবরে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে ইসরায়েলের বাড়াবাড়ির বিরুদ্ধে বড় ধরনের প্রতিকার হিসেবে ভূমিকা পালন করবে ত্রিদেশীয় এ প্রতিরক্ষা চুক্তি। গত সেপ্টেম্বর মাসে আকস্মিক পাকিস্তান ও সৌদি আরব ন্যাটো আদলে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে। এর মাধ্যমে সৌদি আরব পাকিস্তানের পারমাণবিক নিরাপত্তার অধীনে আসে। পাকিস্তানের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, পাকিস্তানের পারমাণবিক বোমা এখন থেকে সৌদি আরবেও পারমাণবিক বোমা। পাকিস্তান সৌদি আরব নিরাপত্তা চুক্তির পর তাতে তুরস্ক যোগ দেওয়ার গভীর আগ্রহ প্রকাশ করে এবং দ্রুত এগিয়ে চলে তুরস্কের এই আগ্রহ বাস্তবায়নের কাজে। পাকিস্তানের সমরাস্ত্র উৎপাদন মন্ত্রী রেজা হায়াত হারাজ বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, তুরস্ককে জোটে অন্তর্ভুক্ত করার কাজ এগিয়ে চলছে। ভারতের কাশ্মীরের একটি মেডিকেল কলেজের হঠাৎ বন্ধ হওয়ার ঘটনা শুধু শিক্ষাক্ষেত্রে নয়, বরং ধর্ম, রাজনীতি এবং সামাজিক ন্যায্যতার সংযোগে একটি গভীর সংকটের চিত্র তুলে ধরেছে। শ্রী মাতা বৈষ্ণোদেবী মেডিকেল ইনস্টিটিউট নামে পরিচিত এই কলেজটি, যা রিচি জেলার পাহাড়ি এলাকায় অবস্থিত, প্রথমবারের মতো এক ব্যাচ ভর্তি করেছিল, যেখানে সংখ্যাগরিষ্ঠ শিক্ষার্থী ছিলেন মুসলিম। মোট পঞ্চাশ জন শিক্ষার্থী ভর্তি হয়েছিল, যার মধ্যে বিয়াল্লিশ জন মুসলিম, সাতজন হিন্দু এবং একজন শিখ। এই প্রাথমিক ব্যাচটি কেবল শিক্ষা নয়, বরং ভারতের কেন্দ্র ও রাজ্য সরকারের নীতিমালা, ধর্ম এবং সামাজিক চাপের মধ্যে সংঘর্ষের প্রতিফলন ঘটিয়েছিল। এই কলেজটি প্রতিষ্ঠিত হয়েছিল একটি হিন্দু ধর্মীয় চ্যারিটি সংস্থার মাধ্যমে, যার মূল অর্থায়ন এসেছে মাতা বৈষ্ণো দেবী মন্দিরের ভক্তদের দান থেকে। যদিও এটি একটি প্রাইভেট ইনস্টিটিউট, সরকারের আংশিক সহায়তা ছিল। ভারতের মেডিকেল কলেজে ভর্তি সাধারণত ন্যাশনাল এন্ট্রান্স এক্সামিনেশন টেস্টের মাধ্যমে হয়, যা এক সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ প্রক্রিয়া। দুই মিলিয়নেরও বেশি শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করে, যেখানে মাত্র এক লক্ষ বিশ হাজার আসনের জন্য কড়া প্রতিযোগিতা থাকে। সাধারণত সরকারি কলেজের চাহিদা বেশি, কারণ সেখানে ফি কম এবং কাট অফ বেশি। যারা সরকারি কলেজে ভর্তি হতে ব্যর্থ হয় তারা প্রাইভেট কলেজে ভর্তি হন।
শ্রীমাতা বৈষ্ণোদেবী মেডিকেল ইনস্টিটিউটে মুসলিম শিক্ষার্থীদের অধিক সংখ্যক ভর্তি হওয়ার খবর যখন স্থানীয় হিন্দু গোষ্ঠীগুলোর কাছে পৌঁছায়, তখন তারা দ্রুত বিক্ষোভ শুরু করে। তাদের দাবি ছিল, যেহেতু কলেজটি হিন্দু ধর্মীয় সংস্থা দ্বারা পরিচালিত, মুসলিম শিক্ষার্থীদের এখানে ভর্তি হওয়ার কোনো অধিকার নেই। প্রতিবাদীরা কলেজের বাইরে প্রতিদিন সমাবেশ করত, ধর্মীয় স্লোগান তুলে ধরে। একই সময় বিজেপির স্থানীয় রাজনীতিবিদরা কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নরের কাছে আবেদন জানায় যাতে এই কলেজে কেবল হিন্দু শিক্ষার্থীদের জন্য আসন সংরক্ষণ করা হয়। এর পরের পর্যায়ে তারা কলেজ বন্ধ করার দাবিতেও জোর দেয়। জাতীয় চিকিৎসা কমিশন এনএমসি জানায়, জানুয়ারি ছয় তারিখে তারা কলেজের স্বীকৃতি বাতিল করেছে, কারণ এটি ন্যূনতম মানদণ্ড পূরণে ব্যর্থ হয়েছে। কমিশনের বক্তব্য অনুযায়ী কলেজের শিক্ষাকর্মী, বিছানা সংখ্যা, রোগী উপস্থিতি, লাইব্রেরি এবং অপারেটিং থিয়েটার সংক্রান্ত গুরুতর ঘাটতি রয়েছে। পরের দিন কলেজের লেটার অব পারমিশন বাতিল করা হয়, যা কলেজকে কোর্স চালানোর অনুমতি দিত। কিন্তু শিক্ষার্থীরা বলছে তারা কোনো ঘাটতি দেখেননি। কলেজের অবকাঠামো এবং শিক্ষার মান অনেক ভালো ছিল। একজন শিক্ষার্থী বলেছে, অন্যান্য কলেজে এক ব্যাচের জন্য শুধু একটি ক্যাডেভার থাকে, আমাদের কলেজে চারটি ক্যাডেভার ছিল। প্রতিটি শিক্ষার্থী নিজস্বভাবে ডিসেকশন করতে পেরেছে। এস এম ভিডি এমআই এর ছাত্রদের অভিজ্ঞতা অনুযায়ী কলেজের সকল শিক্ষকই সহায়ক এবং শিক্ষার্থীদের প্রতি সমান মনোযোগ দিতেন। ধর্মের ভিত্তিতে কোনো বৈষম্য লক্ষ্য করা যায়নি।
রাজনৈতিক বিশ্লেষক জাফর চৌধুরী বলেন, কলেজকে যদি সত্যি অবকাঠামোগত ঘাটতি ছিল তাহলে তার অনুমোদন কিভাবে দেওয়া হয়েছিল তা প্রশ্নবিদ্ধ। তিনি আরও বলেন, সমস্যার মূল হল ধর্মনিরপেক্ষ ভর্তি প্রক্রিয়ার বিরুদ্ধে সম্প্রদায় ভিত্তিক দাবি। কাশ্মীরের মুসলিম সংখ্যাগরিষ্ঠতার কারণে হিন্দু গোষ্ঠীগুলো এই সমস্যাকে ধর্মীয় রঙে ধরতে চেয়েছে, কিন্তু সত্য হল নিট ভিত্তিক ভর্তি সম্পূর্ণভাবে ধর্মনিরপেক্ষ। শিক্ষার্থীরা কলেজ নির্বাচনের সময় তাদের পছন্দ অনুযায়ী জায়গা নির্বাচন করে, যা আইনি ও নিয়মিত প্রক্রিয়া।
এস এম ভিডিএমআই বন্ধ হওয়ার পর শিক্ষার্থীরা বাড়ি ফিরে এসেছে। স্থানীয় রাজনীতিকরা নিশ্চিত করেছেন শিক্ষার্থীদের ভবিষ্যৎ ক্ষতিগ্রস্ত হবে না। ওমর আবদুল্লাহ, কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী, জানিয়েছিলেন সকল শিক্ষার্থীদের অন্যান্য কলেজে সমন্বয় করা হবে। তিনি বলেন, এই শিক্ষার্থীরা নিট পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, আমাদের আইনগত দায়িত্ব তাদের অবস্থান নিশ্চিত করা। কিন্তু শিক্ষার্থীরা ব্যক্তিগতভাবে উদ্বিগ্ন। যেমন সানিয়া জান, যিনি কাশ্মীরের বারমুল্লা জেলা থেকে এসেছেন, তিনি বলেন, আমার কঠোর পরিশ্রমের ফল এবার চূড়ান্তভাবে লোপ পেতে চলেছে। সমস্ত কিছুই আমাদের পরিচয় ভিত্তিক হয়ে গেছে। তারা আমাদের যোগ্যতাকে ধর্মে পরিণত করেছে।
বিশ্লেষকরা বলছেন, এই ঘটনার মাধ্যমে ভারতের শিক্ষাক্ষেত্রে ধর্মীয় সংখ্যালঘু ও সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের মধ্যে বিদ্যমান ভীতি ও দ্বন্দ্ব স্পষ্ট হয়েছে। এস এম ভিডিএমআই এর মতো কলেজ, যা ধর্মীয় সংস্থা দ্বারা প্রতিষ্ঠিত হলেও সরকারি অর্থায়ন ও কেন্দ্রীয় নিয়ম অনুসারে পরিচালিত হয়, সেখানে নির্দিষ্ট ধর্মের শিক্ষার্থীদের জন্য একচেটিয়া সুবিধা দেওয়ার দাবি বৈধ নয়। এই ধরনের আন্দোলন শিক্ষার্থীদের ভবিষ্যৎ, সামাজিক সংহতি এবং শিক্ষার মানকে ক্ষতিগ্রস্ত করে। এই ঘটনার ফলে ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটও প্রভাবিত হয়েছে। বিজেপির স্থানীয় কার্যক্রম এবং হিন্দু গোষ্ঠীর প্রতিবাদ শিক্ষার্থীদের ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে শৃঙ্খলাবদ্ধ করার চেষ্টা হিসেবে দেখা হচ্ছে। এটি কেবল কাশ্মীর নয়, দেশের অন্যান্য মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলেও শিক্ষার সুযোগের উপর ধর্মনিরপেক্ষতা হুমকির শিকার হতে পারে। অদূর ভবিষ্যতে ধর্মের ভিত্তিতে শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশাধিকার সীমিত করার প্রচেষ্টাকে শিক্ষাক্ষেত্রে সামাজিক অবিচারের মাত্রা বৃদ্ধি করতে পারে।
তথ্য বিশ্লেষণে দেখা গেছে এস এম ভি ডি এম I কলেজে শিক্ষার মান অন্যান্য সরকারি কলেজের তুলনায় কম নয়, বরং কিছু ক্ষেত্রে উন্নত ছিল। ফ্যাকাল্টি, ল্যাব, লাইব্রেরি, রোগী উপস্থিতি এই সবকিছু শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ছিল। শিক্ষার্থীরা দাবি করেছেন তাদের কোনো সুযোগ বঞ্চিত হয়নি, কিন্তু রাজনৈতিক ও ধর্মীয় চাপের কারণে কলেজ বন্ধ করা হয়েছে, যা শিক্ষার্থীদের ভবিষ্যৎ এবং কেবল ধর্মীয় প্রেক্ষাপটে বিচার করা শিক্ষার মানকে প্রশ্নবিদ্ধ করেছে। কিন্তু এই ঘটনার একটি ইতিবাচক দিক হল স্থানীয় প্রশাসন শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছে। সরকারি কলেজগুলিতে অতিরিক্ত আসন সৃষ্টি করা হবে যাতে শিক্ষার্থীরা তাদের শিক্ষা চালিয়ে যেতে পারে। এটি প্রমাণ করে দেশের আইন এবং নীতিমালা ধর্মনিরপেক্ষ এবং শিক্ষার্থীদের ভবিষ্যৎ সুরক্ষিত করার দিকে মনোযোগী।
এই ঘটনার দীর্ঘমেয়াদী প্রভাব শিক্ষাক্ষেত্র, রাজনৈতিক অবস্থান এবং সমাজে ধর্মীয় বিভাজনকে গভীরভাবে স্পর্শ করবে। ধর্মীয় পরিচয়কে ভিত্তি করে শিক্ষার সুযোগ সীমিত করার প্রচেষ্টা ভবিষ্যতে শিক্ষার্থীদের মনোবল হ্রাস করবে, প্রতিযোগিতার মান ক্ষতিগ্রস্ত করবে এবং সম্প্রদায়ের মধ্যে বিভাজন বাড়াবে। এটি ভারতের সমন্বিত শিক্ষা ব্যবস্থার প্রতি আস্থা কমাতে পারে। অন্যদিকে মুসলিম শিক্ষার্থীদের জন্য এটি একটি শিক্ষণীয় ঘটনা। তারা বুঝতে পারবে যে শিক্ষার ক্ষেত্রে শুধুমাত্র যোগ্যতা যথেষ্ট নয়, সামাজিক ও রাজনৈতিক বাস্তবতাকে বিবেচনা করতে হবে। এর মাধ্যমে শিক্ষার্থীরা আরও সচেতন হবে এবং শিক্ষাক্ষেত্রে ধর্মীয় বা সম্প্রদায় ভিত্তিক চাপ মোকাবেলার কৌশল শিখবে। সবশেষে বলা যায়, এস এম ভিডিএমআই কলেজের বন্ধ হওয়া কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠানের নয়, এটি ধর্ম, রাজনীতি, সামাজিক ন্যায় এবং শিক্ষাক্ষেত্রে মর্যাদা ও সুযোগের মধ্যে সংঘাতের প্রতিফলন। শিক্ষার্থীদের ভবিষ্যৎ, শিক্ষার মান এবং সমাজে ধর্মনিরপেক্ষতার ধারণা এই ঘটনার মাধ্যমে চ্যালেঞ্জের মুখে পড়েছে। ভারতের শিক্ষাক্ষেত্রে ধর্মীয় সম্প্রদায়ের ভিত্তিতে সুযোগের বৈষম্য এই ধরনের পরিস্থিতি সৃষ্টি করতে পারে, যা শুধু কাশ্মীর নয়, সমগ্র দেশকে প্রভাবিত করতে সক্ষম। শিক্ষার্থী, পরিবার, প্রশাসন এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্পর্ক ও সমন্বয় ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতি মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এস এম ভিডিএমআই শিক্ষার্থীদের ভবিষ্যৎ সুরক্ষার জন্য নেয়া প্রশাসনিক পদক্ষেপ ইতিবাচক হলেও দীর্ঘমেয়াদে দেশের শিক্ষাক্ষেত্রে ধর্মীয় ও রাজনৈতিক প্রভাবের পুনর্মূল্যায়ন অপরিহার্য। এই ঘটনার মাধ্যমে শিক্ষার্থীরা এবং সমাজ উপলব্ধি করতে পারছে যে শুধুমাত্র যোগ্যতা নয়, সামাজিক ও রাজনৈতিক বাস্তবতা বোঝাও শিক্ষাক্ষেত্রে সাফল্যের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর স্বচ্ছতা, রাজনৈতিক প্রভাবমুক্ত প্রশাসন এবং ধর্মনিরপেক্ষ নীতি রক্ষা করা ভবিষ্যতে শিক্ষার্থীদের জন্য অপরিহার্য।
শুধু শিক্ষার্থীদের ব্যক্তিগত জীবন নয়, দেশের সামগ্রিক শিক্ষার মান এবং ধর্মীয় সমন্বয়ও এই ঘটনার মাধ্যমে পরীক্ষা ও চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। শিক্ষার্থীরা যে কঠোর পরিশ্রম করেছে তা কখনোই অবমূল্যায়ন করা উচিত নয়। শিক্ষার মূল্য, যোগ্যতা এবং সম্প্রদায়ের উপরে প্রতিষ্ঠিত ন্যায় নিশ্চিত করা প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারের মূল দায়িত্ব। এই ঘটনার আলোকে দেখা যায় শিক্ষার সাথে ধর্মীয় ও রাজনৈতিক প্রভাবের মিশ্রণ কতটা মারাত্মক হতে পারে, যা শিক্ষার্থীদের ভবিষ্যৎ, সমাজের শান্তি ও সমতার ধারণাকে ক্ষতিগ্রস্ত করতে পারে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারি উড়োজাহাজ উইং অফ জায়ন বুধবার তাকে ছাড়াই ইসরায়েল ত্যাগ করেছে বলে দেশটির গণমাধ্যম জানিয়েছে। আঞ্চলিক উত্তেজনা তীব্র হওয়ার প্রেক্ষাপটে বেনগুরিয়ন বিমানবন্দর থেকে উড়োজাহাজটি একটি অজ্ঞাত গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করে। চ্যানেল টুয়েলভ জানায়, ওই সময় নেতানিয়াহু তেল আবিব জেলা আদালতে চলমান দুর্নীতি মামলার শুনানিতে সাক্ষ্য দিচ্ছিলেন। সম্প্রচার মাধ্যমটি উল্লেখ করে, ইরানের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির আবহে এই উড্ডয়ন বিশেষ তাৎপর্য বহন করছে, কারণ দু হাজার পঁচিশ সালের তেরো জুন তেহরানের সঙ্গে যুদ্ধ শুরুর কয়েক ঘন্টার মধ্যেই একই উড়োজাহাজ দেশ ছাড়ে। তখন ইসরায়েলি গণমাধ্যমে ধারণা দেওয়া হয়েছিল সম্ভাব্য ইরানি হামলার লক্ষ্যবস্তু হতে পারে। এই আশঙ্কায় উড়োজাহাজটি বিদেশে সরিয়ে নেওয়া হয়। তবে এবার নেতানিয়াহুর কার্যালয় থেকে কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা দেওয়া হয়নি। ফলে বুধবারের এই যাত্রা আঞ্চলিক পরিস্থিতির সঙ্গে যুক্ত নাকি অন্য কোনো কারণে তা স্পষ্ট নয়। পরে চ্যানেল টুয়েলভ এক অজ্ঞাত ইসরায়েলি সামরিক কর্মকর্তার বরাতে জানায়, উড়োজাহাজটির উড্ডয়ন ছিল একটি নিয়মিত প্রশিক্ষণ কার্যক্রমের অংশ। এ ঘটনার আগের দিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে বিক্ষোভকারীদের সহায়তার অঙ্গীকার করে বলেন, প্রতিবাদকারীদের অর্থহীন হত্যাকাণ্ড বন্ধ না হওয়া পর্যন্ত তিনি ইরানি কর্মকর্তাদের সঙ্গে সব বৈঠক বাতিল করেছেন। ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে ট্রাম্প লিখেন, সহায়তা আসছে। গত মাসের শেষ দিক থেকে তেহরান সহ ইরানের বিভিন্ন শহরে তীব্র অর্থনৈতিক সংকটের বিরুদ্ধে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। ইরানি কর্তৃপক্ষ হতাহত ও আটক সংখ্যা নিয়ে কোনো আনুষ্ঠানিক তথ্য প্রকাশ করেনি। তবে যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা Human Rights Activist News Agency দাবি করেছে, বিক্ষোভকারীরা ও নিরাপত্তা বাহিনীর সদস্য সহ অন্তত দুই হাজার পাঁচশো জন নিহত, এক হাজার একশো জনের বেশি আহত এবং আঠারো হাজারের বেশি মানুষ আটক হয়েছে। এসব তথ্য স্বাধীনভাবে যাচাই করা হয়নি এবং অন্যান্য হিসাবের সঙ্গে পার্থক্য রয়েছে।
ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনা তীব্র হওয়ার প্রেক্ষাপটে তারা বর্তমানে সর্বোচ্চ প্রতিরক্ষামূলক প্রস্তুত অবস্থায় রয়েছে এবং দেশটির ক্ষেপণাস্ত্রের মজুদ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। আধা সরকারি ফার্স্ট নিউজ এজেন্সিকে দেয়া বক্তব্যে আইআরজিসির মহাকাশ শাখার commander brigadier general Seyed Majid Mousavi বলেন, যে কোনো আগ্রাসন প্রতিহত করতে বাহিনী সম্পূর্ণ প্রস্তুত। তার ভাষায়, সাম্প্রতিক সময়ে বিভিন্ন ক্ষেত্রে উৎপাদন আগের তুলনায় বেড়েছে এবং গত জুনে ইসরায়েলের সঙ্গে সংঘটিত বারো দিনের যুদ্ধে যে ক্ষয়ক্ষতি হয়েছিল তা পুরোপুরি মেরামত করা হয়েছে। ফলে বাহিনীর প্রস্তুতি সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। ওই যুদ্ধে ইসরায়েলের হামলায় ইরানের কয়েকজন শীর্ষ সামরিক কমান্ডার ও বিজ্ঞানী নিহত হওয়ার পর তেহরান শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। সংঘাতের সময় যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এ অবস্থায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের চলমান সরকার বিরোধী বিক্ষোভকে ঘিরে সম্ভাব্য সামরিক পদক্ষেপের ইঙ্গিত দিয়েছেন। সামাজিক মাধ্যমে তিনি ইরানি নাগরিকদের প্রতিবাদ চালিয়ে যেতে উৎসাহ দেন, প্রতিষ্ঠান দখলের আহ্বান জানান, সরকারকে খুনি ও নির্যাতনকারী বলে আখ্যাও দেন। এর আগে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, সরকার যদি প্রাণঘাতী শক্তি ব্যবহার করে তবে তিনি বিক্ষোভকারীদের রক্ষা করতে এগিয়ে আসবেন। একই সঙ্গে যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে বাণিজ্য করা দেশগুলোর উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেয়, যার পর সামরিক হামলার সম্ভাবনা নিয়ে জল্পনা বাড়ে। জবাবে ইরান সতর্ক করে জানায়, দেশটিতে আক্রমণ হলে তারা অঞ্চলে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু করবে। জাতিসংঘ মহাসচিবকে পাঠানো এক চিঠিতে ইরানের জাতিসংঘ দূত আমির সৈয়দ ইরাভানি ট্রাম্পের বক্তব্যকে সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগ করেন। এদিকে ইরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা আলী লারিজানি ট্রাম্পের হুমকি উড়িয়ে দিয়ে তাকে ইরানিদের প্রধান হত্যাকারীদের একজন বলে আখ্যা দেন। পরিস্থিতির অবনতির আশঙ্কায় বহু দেশ তাদের নাগরিকদের দ্রুত ইরান ছাড়ার আহ্বান জানিয়েছে। ভারত শাসিত কাশ্মীরে শ্রীমাতা বৈষ্ণোদেবী মেডিকেল ইনস্টিটিউট বন্ধ করে দেওয়ার ঘটনাটি সাম্প্রতিক সময়ে শিক্ষা ও সাম্প্রদায়িক রাজনীতির সংঘাতকে নতুন করে সামনে এনেছে। প্রথম এমবিবিএস ব্যাচে ভর্তি হওয়া পঞ্চাশ শিক্ষার্থীর মধ্যে বিয়াল্লিশ জন মুসলমান হওয়াকে কেন্দ্র করে ডানপন্থী হিন্দু গোষ্ঠীগুলোর বিক্ষোভ শুরু হয়। তাদের দাবি ছিল, হিন্দু ধর্মীয় দান ও আংশিক সরকারি অর্থে প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠানে মুসলমান শিক্ষার্থীদের পড়ার কোনো অধিকার নেই। এই আন্দোলন ক্রমে তীব্র হয়ে উঠলে ছয় জানুয়ারি ভারতের ন্যাশনাল মেডিকেল কমিশন কলেজটির স্বীকৃতি প্রত্যাহার করে নেয়। যুক্তি হিসেবে দেখানো হয় শিক্ষক সংকট, অবকাঠামোগত ঘাটতি ও হাসপাতাল ব্যবস্থার দুর্বলতা। তবে শিক্ষার্থী ও অভিভাবকদের বক্তব্য ভিন্ন। তারা বলেন, কলেজটিতে পর্যাপ্ত সুবিধা ছিল এবং পড়াশোনার পরিবেশে ধর্মের কোনো ভূমিকা দেখা যায়নি। শিক্ষার্থীরা দাবি করেন, অন্যান্য সরকারি মেডিকেল কলেজের তুলনায় এখানকার ল্যাব, ক্যাডাভার ও সুযোগ সুবিধা ভালো ছিল।
রাজনৈতিক বিশ্লেষকরাও প্রশ্ন তুলেছেন, স্বীকৃতি দেওয়ার পর হঠাৎ করে এমন ঘাটতি কিভাবে দেখা দিল? ভারতের মেডিকেল ভর্তির প্রক্রিয়া নিট পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয়ভাবে হয়, যা ধর্মনিরপেক্ষ ও মেধাভিত্তিক। ফলে মুসলমান শিক্ষার্থীরা মেধার ভিত্তিতেই এখানে ভর্তি হয়েছিল, কিন্তু বিক্ষোভকারীরা বিষয়টিকে ধর্মীয় রং দিয়ে কলেজ বন্ধের দাবিতে এগোয়। বিজেপি দাবি করেছে, সিদ্ধান্তটি ধর্মীয় নয়, এনএমসির কারিগরি ত্রুটির কারণেই কলেজ বন্ধ হয়েছে। তবে কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এই ঘটনাকে শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে খেলাধুলা বলে আখ্যা দেন এবং আশ্বাস দেন যে সব পঞ্চাশ শিক্ষার্থীকে অন্য কলেজে অতিরিক্ত আসনে স্থানান্তর করা হবে। আঞ্চলিক নেতারা বলেন, সরকারি অনুদান পাওয়া একটি প্রতিষ্ঠানে কেবল দাতাদের ধর্মের ভিত্তিতে শিক্ষার্থী বাছাইয়ের যুক্তি টেকসই নয়। ছাত্র সংগঠনগুলো সতর্ক করেছে, এ ধরনের বর্ণনা শিক্ষা ব্যবস্থাকে সাম্প্রদায়িক করে তুলছে। শেষ পর্যন্ত শিক্ষার্থীরা পড়াশোনা বন্ধ করে বাড়ি ফিরেছে। কাশ্মীরের বারামুল্লার ছাত্রী সানিয়া জানের মতো অনেকেই মনে করছেন, কঠিন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অর্জিত তাদের মেধাকে পরিচয়ের কারণে প্রশ্নবিদ্ধ করা হয়েছে, মেধাকে ধর্মে রূপান্তর করা হয়েছে। সিরিয়ার সেনাবাহিনী আলেপ্পোর পূর্বাঞ্চলে সিভিলিয়ানদের নতুন যুদ্ধে নিরাপদ স্থানে সরিয়ে নেয়ার নির্দেশ দিয়েছে। সাম্প্রতিক দিনে আলেপ্পো শহরে ভয়াবহ সংঘর্ষের পর সেনারা অভিযোগ করেছে যে সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এলাকায় নতুনভাবে সেনা শক্তি জড়ো করছে। এটা নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে। পূর্ব আলেপ্পোতে নতুন যুদ্ধে যুক্ত হচ্ছে এসডিএফ। মানবিক কারণে নির্ধারিত একটি নিরাপদ এলাকা বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে, যেখানে ডের হাফার এবং মাসকানা এলাকা থেকে বাসিন্দারা চলে যেতে পারবেন। সেনাবাহিনী এই অঞ্চলগুলোকে সামরিক এলাকা ঘোষণা করেছে এবং ইতোমধ্যেই অতিরিক্ত সেনা মোতায়েন করেছে। আল জাজিরার জৈন বসরাফি জানিয়েছেন, সৈন্যবাহী যানবাহনের চলাচল শুধু শক্তি প্রদর্শনের অংশ নয়, এটি সরকারের দৃঢ় প্রতিশ্রুতিকে দেখায়। আলেপ্পোতে সংঘর্ষে অন্তত তেইশ জন নিহত হয়েছেন। মার্চ দু হাজার চব্বিশ সালে এসডিএফ কে সিরিয়ার রাষ্ট্রীয় কাঠামোর সাথে সংযুক্ত করার চুক্তি হয়েছিল, কিন্তু
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।